আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ প্রকাশিত হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল। কিন্তু এবারের ফলাফল যেন এক অপ্রত্যাশিত ধাক্কা। 11টি শিক্ষা বোর্ড গড় পাশের হার নেমে এসেছে মাত্র 58.83 শতাংশে, যা গত বছরের তুলনায় প্রায় 18.95% কম। এই ফলাফলে হতাশ বা অসন্তুষ্ট হওয়া শিক্ষার্থীদের সংখ্যা এবার চোখে পড়ার মতো। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনার হাতে এমন একটি সুযোগ আছে যার মাধ্যমে ফল পরিবর্তন করা যাবে। বোর্ডের নিয়ম অনুযায়ী অসন্তুষ্ট পরীক্ষার্থীরা তাদের খাতা পুনর্নিরীক্ষণ জন্য আবেদন করতে পারবেন, আর এই প্রক্রিয়াটি আপনার ফল পরিবর্তন করে দিতে পারে এবং আপনার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের দিগন্ত উন্মোচন করে দিতে পারে। কারণ এইচএসসির রেজাল্ট খারাপ হলেও অনেক ভার্সিটিতেই আবেদন করা যায় না ভর্তি পরীক্ষার জন্য এবং ভর্তি হওয়ার জন্য। তো আজকে আমরা কিভাবে board challenge করবেন সেটাই আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরব। প্রথমে আবেদন শুরু হবে আগামীকাল 17 অক্টোবর রোজ শুক্রবার থেকে, অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু আবেদন করা যাবে বোর্ড চ্যালেঞ্জের জন্য। এবং আবেদন করার শেষ সময় হচ্ছে আগামী 23 অক্টোবর, মাত্র 7 দিন হাতে সময় থাকবে। এবং আবেদন ফি হচ্ছে প্রতিটি সাবজেক্টের জন্য 150 টাকা, অর্থাৎ বাংলা যদি হয় বাংলার জন্য কিন্তু 300 টাকা হবে, কিন্তু বাংলা ইংরেজি দুটো আলাদা আলাদা। HSC result challenge 2025 এক নজরে ফল পুনর্নিরীক্ষণের নিয়ম বলি। HSC result 2025 পুনর্নিরীক্ষণের আবেদন প্রক্রিয়াটি এবার অত্যন্ত সহজ করা হয়েছে। টেলিটক সিমের বাধ্যবাধকতা ছাড়াই শুধুমাত্র অনলাইন পোর্টালে গিয়ে আপনি এই কাজটি সম্পন্ন করতে পারবেন। এর আগে টেলিটক সিম দিয়ে পেমেন্ট পরিশোধ করা লাগতো, তবে এবার আপনি অনলাইন পোর্টালে গিয়ে যে কোনোভাবেই এই আবেদন ফি পরিশোধ করতে পারবেন। প্রথমে আপনি তাদের ওয়েবসাইটে যেতে হবে, এইখানে দেওয়া রয়েছে এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। প্রথমে লগ ইন করতে হবে পুনর্নিরীক্ষণের জন্য। প্রথমে আপনাকে তাদের অফিসিয়াল পোর্টালে প্রবেশ করতে হবে, তথ্য পূরণ করতে হবে, নির্ধারিত স্থানে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর নির্ভুলভাবে পূরণ করতে হবে। এরপর ড্রপ ডাউন মেনু থেকে আপনার শিক্ষা বোর্ড নির্বাচন করতে হবে, অর্থাৎ কোন শিক্ষা বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেটি নির্বাচন করতে হবে। এরপর সাবমিট করতে হবে। সকল তথ্য নির্ভুলভাবে দেওয়া হয়েছে কিনা তা কিন্তু আগেই যাচাই করে নেবেন, তারপর সাবমিট করবেন। এবার স্টেপ 2 হচ্ছে মোবাইল নম্বর ও বিষয় নির্বাচন। প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন হওয়ার পর পরবর্তী স্ক্রিনে আপনার দেওয়া তথ্য যাচাই হয়ে যাবে এবং আপনার সাথে যোগাযোগের মাধ্যমে প্রদানের জন্য একটি ফর্ম আসবে। মোবাইল নম্বর প্রদান করতে হবে, একটি সক্রিয় মোবাইল নম্বর দিন। পুনর্নিরীক্ষণের ফল প্রকাশিত হলে এই নম্বর SMS এর মাধ্যমে আপনাকে জানানো হবে। এরপর হচ্ছে বিষয় নির্বাচন। আপনার বর্তমান বিষয়ভিত্তিক রেজাল্ট স্ক্রিনে দেখাবে। আপনি যে এক বা একাধিক বিষয়ের রেজাল্ট চ্যালেঞ্জ করতে চান সেই বিষয়গুলো সতর্কতার সাথে নির্বাচন করুন, তারপর ফি প্রদান করুন এবং বাটনে ক্লিক করুন।
স্টেপ 3 হচ্ছে ফি প্রদান ও চূড়ান্ত জমা। পুনর্নিরীক্ষণের জন্য ফি পরিশোধ করা এই প্রক্রিয়া শেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। আবেদন ফি হচ্ছে প্রতিটি পত্রের জন্য 150 টাকা হারে ফি প্রযোজ্য হবে। আপনি যতগুলো বিষয় আবেদন করবেন সে অনুযায়ী মোট ফি গণনা করা হবে। অর্থাৎ একটি হলে 150, দুটি হলে 300, তিনটি হলে 450, এরকম। পেমেন্ট মাধ্যম, ফি পরিশোধের জন্য আপনি বিকাশ, নগদ, সোনালী সেবা, ডিবিএল রকেট অথবা টেলিটক মোবাইল সিমের মাধ্যমেই ফি প্রদান করতে পারবেন, আপনার সুবিধা মতো যেটি দিয়ে করতে পারেন। আবেদন নিশ্চিতকরণ, সফলভাবে ফি পরিশোধ করার পর আবেদন পোর্টালে ফিরে এসে অবশ্যই জমা দিন সাবমিট বাটনে ক্লিক করে আপনার আবেদনটি নিশ্চিত করুন। এই ধাপটি সম্পন্ন না করলে আপনার আবেদন জমা হবে না। ফলাফল পুনর্নিরীক্ষণের সংক্রান্ত গুরুত্বপূর্ণ সতর্কতা, ফি ফেরত নেই, অর্থাৎ একবার ফি জমা দিলে আবেদনকৃত বিষয়গুলো আর বাতিল করা যাবে না এবং কোনো অবস্থাতেই ফি ফেরত নেওয়া যাবে না। তাই বিষয় নির্বাচনে সতর্ক থাকুন। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন, একবার যদি আবেদন করেন সেটি কিন্তু আর বাতিল করা যাবে না। তাই খুবই সাবধানে আপনার বিষয় নির্বাচন করুন, অযথা কোনো বিষয়ে আবেদন করবেন না বোর্ড চ্যালেঞ্জের জন্য। আবেদনের সময়সীমা হচ্ছে আগামীকাল 17 অক্টোবর রোজ শুক্রবার থেকে এবং এটি চলবে আগামী 23 অক্টোবর 2025। মোট 7 দিন আপনারা হাতে সময় পাবেন এবং অবশ্যই শুরুতেই আবেদন করে ফেলুন, কারণ অনেক সময় আমরা দেখতে পাই যে সরকারি ওয়েবসাইটগুলোর সার্ভারের সমস্যা থাকে। অতিরিক্ত বিষয় যোগ, ফি দিয়ে একবার জমা দেওয়ার পরে চাইলে আরো কয়েকটি বিষয় আবেদন যুক্ত করা যাবে। অর্থাৎ আপনি একটা বিষয়ে আবেদন করছেন, এরপর মনে হলো যে আরো দুটো বিষয় আপনার রেজাল্ট হয়তোবা ভালো হওয়ার উচিত ছিল কিন্তু যে কোনো কারণে হয়নি, সেক্ষেত্রে আবার নতুন করে সেখানেও আবেদন করতে পারবেন। তবে আগেরটা আগেরটাই গেছে, আবার নতুন করে ফি পূরণ করতে হবে। ফল প্রকাশ, পুনর্নিরীক্ষণের ফল সাধারণত আবেদন শেষ হওয়ার প্রায় 30 দিনের মধ্যেই প্রকাশিত হয়ে থাকে। অর্থাৎ আপনার 23 তারিখ যেহেতু আবেদনের শেষ সময়, 23 তারিখের পর সামনের মাসের 23 তারিখ বা সামনের মাসের মধ্যেই ফলাফল, পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ হয়। তো এটি আপনাদের মোবাইলের SMS এর মাধ্যমে প্রকাশ করা জানানো হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Daily Shikkha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।